আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু।
ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু।
ইয়াউমাইযিন মানে সেদিন, ইয়াউমুন মানে দিন, আর ইয়াউমাইযিন মানে সেদিন।
সেদিন, দিন, সেদিন।
ইয়াওয়াদ্দু হলো সিগা, ওয়াহিদ মুযাক্কার গায়বের সিগা,
মুযাক্কার গায়েব মুদারে,
মুদারে এটা মাজহুলের সিগা। ওয়াদ্দা ইয়াওয়াদ্দু, ওয়াদ্দা ওয়াদ্দা ইয়াওয়াদ্দু মানে হলো চাওয়া, কামনা করা, সেদিন কামনা করা হবে, করবে আর কি।
ওয়াদ্দা ইয়াওয়াদ্দু, চাওয়া কামনা করা।
সেদিন
না না না, এটা মাজহুল না, মারুফের সিগা। তাহলে ওয়াদ্দা ইয়াওয়াদ্দু মানে হচ্ছে কামনা করা, ইয়াওয়াদ্দু মানে কামনা করবে, সেদিন কামনা করবে, আল্লাযীনা কাফারু,
সেদিন কামনা করবে। আল্লাযীনা কাফারু, যারা কাফের হয়েছে।
যারা কাফের হয়েছে, তাহলে যারা কাফের কুফরি করেছে, কাফের হয়েছে, তারা সেদিন কামনা করবে, কারা কামনা করবে?
কামনা করবে। যারা কাফের,
কাফেররা কামনা করবে। বুঝছেন?
নাম।
ওয়া আসাবুর রাসূলা,
ওয়া আসাউর রাসূলা, আসা আসাহু,
আস আসাহু, এটা কোন সিগা? আসাবু
জমা।
কেমনে চিনলেন? ওয়াও আলিফ থেকে, শেষে ওয়াও আলিফ, শেষে ওয়াও আলিফ, মাদির জমা মুজাক্কার গায়েবের সিগা, শেষে ওয়াও আলিফ।
নাম।
বুঝছেন তো?
নাম।
আস আস ইয়াসি আল ইসিয়ান মানে হলো অবাধ্য হওয়া,
অবাধ্য হওয়া।
হুম, আস ইয়াসি আল ইসিয়ান দরবা ইয়াদরিবু থেকে কেউ কি হওয়া? অবাধ্য হওয়া।
অবাধ্য হওয়া।
তাহলে আসবু মানে কি? তারা অবাধ্য হয়েছে। আর রসুলা মানে রসুল, মানে রসুলকে অবাধ্য করেছে, অমান্য করেছে আর কি, রসুলকে অমান্য করেছে, অবাধ্য অমান্য করা একই জিনিস, তাই না?
রসুলের নাম।
তাহলে ওয়া আসবুর রসুলা মানে হচ্ছে তার রসুলকে কি করেছে? কি করেছে? অমান্য করেছে,
অমান্য করেছে।
অমান্য করেছে।
যারা কুফরি করেছে আর রসুলের আনিত নীতি দেন নীতিকে মানে বয়কট করেছে তথা অবাধ্য হয়েছে বা অবাধ্যতা করেছে। লাউ তুসাওয়া,
লাউ তুসাওয়া, যদি,
লাউ মানে যদি, সাওয়া ইউসাউই আত-তাসওয়িয়াতু,
সাওয়া সাউইয়া তাসওয়িয়া, সাওয়া ইউসাউই
বলুন, ইউসাউই আত-তাসওয়িয়াতু মানে হচ্ছে সমান করা, ঠিক আছে?
সমান করা, নাম।
তুসাওয়া ওয়াহিদ মুয়ান্নাস গায়বের সিগা, মাজহুল এটি, ঠিক আছে?
নাম।
তুসাওয়া মানে হলো মিলিয়ে দেয়া হতো, মিশিয়ে দেয়া হতো, সমান করা হতো। বিহিম মানে তাদের সাথে,
বিহিম তাদের সাথে, তাদেরকে, আল আরদু পৃথিবীর সাথে,
অর্থাৎ তাদেরকে, আল আরদু, পৃথিবীর সাথে, পৃথিবীর সাথে যদি তাদেরকে মিশিয়ে দেয়া হতো,
পৃথিবীর সাথে যদি তাদেরকে মিশিয়ে দেওয়া হতো,
এইটাই কামনার কাম্য বিষয়। কথা বলছেন তো?
নাম।
যারা কুফরি করেছে এবং যারা রসুলের অবাধ্য হয়েছে তারা কামনা করবে সেদিন যে তাদেরকে যদি পৃথিবীর সঙ্গে, মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হতো। অন্য জায়গাতে আছে ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমরা যদি মাটি হয়ে যেতাম, কিন্তু মাটি হওয়ার কোনো সুযোগ নেই সেখানে।
ওয়ালা ইয়াকতুমুনা আল্লাহ হাদিসা।
ওয়ালা ইয়াকতুমুনাল্লাহ হাদিসা।
কাতাম কাতামা ইয়াকতুমু আল কিতমানু, গোপন করা, ঠিক আছে? ওয়ালা ইয়াকতুমুনা, তারা গোপন করতে পারবে না,
তারা গোপন করতে পারবে না
আল্লাহ মানে আল্লাহর কাছ থেকে,
আল্লাহ আল্লাহর কাছ থেকে।
হাদিসা, হাদিস মানে হলো কথা, হাদিস মানে কি?
হাদিসা, কথা।
যে আমরা বলি না হাদিস, হাদিস মানে কথা।
কথা।
তারা হাদিস মানে হলো একটি কথা আর কি, কোনো কথাই তারা আল্লাহর কাছ থেকে কোনো কথাই গোপন করতে পারবে না।
তারা আল্লাহর কাছ থেকে কোনো কথাই গোপন করতে পারবে না।
আল্লাহর আল্লাহর তারা আল্লাহর কাছ থেকে কোনো কথা গোপন করতে পারবে না। এটা আরবি কি? এই যেটা ওয়ালা ইয়াকতুমুনা আল্লাহ হাদিসা।
ওয়ালা ইয়াকতুমুনা আল্লাহ হাদিসা।
এই যে আয়াতাংশ, ছোট্ট ছোট্ট আয়াতাংশ মুখস্থ করে রাখবেন, তাইলে আপনি ফ্রেশ হিসাবে এগুলি করতে পারবেন, বুঝছেন তো?
প্রেজেন্টেশন করা যাবে,
নিজের উপকার হবে, জাতির উপকার হবে। কথা বলছেন না?
নাম।
ওয়ালা ইয়াকতুমুন আল্লাহ হাদিস, এটার বাংলা কি?
আল্লাহর কাছ থেকে
আল্লাহর কাছ থেকে কোনো কথাই গোপন করতে পারবে না, ঠিক আছে?